কে উঠতে পারে? হিমচি বাবুল, হিমচি বাবুল উঠে গেল। পরস্পর পরস্পর আসছে, তারাও যদি দাগ লাইনের মধ্যে প্রবেশ করে হয়তো কাউন্সিল বেল মেরে দিতে পারে। আবার ওয়ার্ম আপ শুরু, আবার ওয়ার্ম আপ শুরু। আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস কুড়ালি ছাড়া কিছুটা দূরে দক্ষিণ রামধারী এলাকার নাম, এখান থেকে হবে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। পরস্পর ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসেছে, পরস্পর ঘোড়া নিশানা দেখানোর জন্য রওনা নিয়েছে। আমি বাকি ভিডিওটা আপনাদের দেখাবো স্টার্টিং পয়েন্ট থেকে, যেখান থেকে পরস্পরভাবে ঘোড়াগুলো ছাড়া হবে সেখান থেকে পুরো ভিডিওটা দেখাবো আজকের আপনাদের। গুটি গুটি পায়ে স্টার্টিং পয়েন্টে পৌঁছে গেছে, এখান থেকে প্রতিটা রাউন্ডের ঘোড়া ছাড়া হবে। দেখা যাক আজকের দিনে এই মাঠে থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। দেখো আজকের দিনে দুটো টপ ঘোড়া আছে, গুটিয়া শরীফ খাজা বাবার সাদা আর হিমচি বাবুল। অনেকটাই ছোট মাঠের ঘোড়া, অনেকটাই ভালো ঘোড়া আজকের দিনে দুটো ঘোড়া। দেখা যাক এই দুজনের মধ্যে থেকে আজকের কে প্রথম স্থান অধিকার করতে পারে। আজিজ ভাই নতুন ঘোড়া লাভিয়েছে, আর মহাসিন ভাই পিছনে চাবুক মারার জন্য এসেছে আজকের। নতুন ঘোড়া দেখো, বাচ্চা কত সুন্দর ফিগারটা করেছে দেখো। কুড়ালি ছাড়া কিছুটা দূরে এলাকার নাম হলো দক্ষিণ রামধারী। এই দক্ষিণ রামধারী থেকে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস বারুইপুর থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা। দেখা যাক এই আজকের দিনে দক্ষিণ রামধারীর মাঠে থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে। দেখো আজকের দিনে অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে, ভোলা অ্যাম্বুলেন্স, হিমচি বাবুল, জয়নাল গাজীর কালো বাচ্চা, জয়নাল গাজীর হাসা বাচ্চা, মাছপুকুর কালো ভাই, গুটিয়া শরীফ খাজা বাবার সাদা। আচ্ছা হাজি সাহেবের ঘোড়া, খাজা বাবার নতুন লাল। পরস্পর আজকের দিনে টপ টপ ঘোড়া, হাজি সাহেবের পাগড়া, হাজি সাহেবের পাগড়াও এসছে। মাছপুকুর, মাছপুকুর সালম তারকদার, যে কালো ঘোড়াটা দেখতে পাচ্ছ মাছপুকুর সালম তারকদার, সালম তারকদারের ঘোড়া আজকের দিনে অনেকটাই ভালো ঘোড়া। দেখা যাক এই কটা ঘোড়ার মধ্যে থেকে আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে। দক্ষিণ রামধারী এলাকার নাম, অনেকটাই ভালো ভালো ঘোড়া আসে এখানে প্রতি বছর আমরা দেখে থাকি এই দক্ষিণ রামধারীর বুকে। প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত টান টান উত্তেজনা। কাউন্সিল বলে দিয়েছে যে দু বেলে ঘোড়া ছাড়া হবে প্রতিটা ঘোড়া। প্রথম বেলে জকি তোলা, দ্বিতীয় বেলে ঘোড়া ছাড়া হবে। তিন বাজি যেমন ছাড়া হয় তেমনই ছাড়া হবে, কোনো হিট করবে না আজকের দিনে। দেখা যাক এই কতটা সময় নেয় প্রথম রাউন্ডের রেসটা শুরু করতে কাউন্সিল থেকে। অনেকটা আজকের দিনে ভালো ভালো ঘোড়া অংশগ্রহণ করেছে। ঘোড়া জকি উঠছে, কাউন্সিল অ্যানাউন্স করলো উনত্রিশটা ঘোড়া।
একবারে কাউন্সিল অ্যানাউন্সও করে দিল, একবারে টান টান উত্তেজনা প্রতিটা সেকেন্ড। এক বেলে ঘোড়া ছাড়া জকি উঠে গেছে প্রতিটা ঘোড়ার পিঠের চালে। প্রতিটা সেকেন্ড টান টান উত্তেজনা হবে আজকের দিনে। দেখা যাক আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে। সবই ধুলো উড়িয়ে প্রতিটা ঘোড়া এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মাঠে লাভিয়েছে, ছোট একটা রেস করার জন্য মাঠে লাভিয়েছে মাছপুকুর আজ্জেদ ভাইয়ের ঘোড়া। দেখাবো আজকের দিনে কে কেমন ভাবে অংশগ্রহণ করছে। মাছপুকুর হাজি সাহেবের পরস্পর ঘোড়া ওয়ার্ম আপ করানো হচ্ছে। কিছু কিছু ঘোড়া গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখো আজকের দিনে অনেকটাই ছোট মাঠ, এই দক্ষিণ রামধারীর মাঠে অনেকটাই ছোট মাঠ। অনেকে ছাড়ার মুখে যদি একটা হাত এগিয়ে থাকে তাহলে অনেকটাই ফলাফল পাওয়া যায়। এই ছোট মাঠে আমরা দেখে থাকি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ঘোড়ার দাগলা ঘোড়া দাগ লাইনে আসার পরে প্রতিটা ঘোড়া ওয়ার্ম আপ করানো হয়, কারণটা কি? কারণ একটা দেখো, এই সময় যদি একটা হাত এগিয়ে নিতে পারে পুরো মাঠটা অনেকটাই এগিয়ে আসতে পারে। সেই হিসাবে একটা হাত এগুন পিছন করে প্রতিটা ঘোড়া মালিক। কিন্তু যার পায়ে প্রকৃত ছুট থাকে, প্রকৃত দৌড় থাকে যার পায়ে, সে এক হাত চায় দু হাত পিছনে থাকলেও সে ছুটে সেটা কভার করে, আমরা দেখে থাকি। দেখা যাক, এই টান টান উত্তেজনা প্রতিটা সেকেন্ড হয় যখন ঘোড়া প্রতিটা জকি উঠে যায়, জকি প্রতিটা ঘোড়ার পিঠের চালে যখন জকি উঠে যায় তখন প্রতিটা সেকেন্ড টান টান উত্তেজনা হয়। কাউন্সিল গিয়েছে, দাগ লাইনে প্রবেশ করতে পারবে কি ঘোড়াগুলো নিয়ে? দেখা যাক দাগ লাইনে প্রবেশ করতে পারে কি। চেষ্টা করছে দাগ লাইনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য। প্রতিটা ঘোড়া গুটি গুটি পায়ে, কিছু ঘোড়া দাঁড়িয়ে আছে, গুটি গুটি পায়ে দাগ লাইনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য বলছে। আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারবে? দেখো ভিডিওটা আপনারা পুরোটা দেখোনি, তা এর মধ্যে কমেন্ট করে জানাও যে আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারবে। প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত টান টান। উনতিরিশটা ঘোড়া, উনতিরিশটা ঘোড়া আজকের দিনে আমরা প্রায় মাঠে দেখছি পাঁচটা ছটা সাতটা আটটা ঘোড়া জুটছে। আজকের দিনে উনতিরিশটা ঘোড়া, অনেকটাই বেশি ঘোড়া দেখতে পেলাম এই রামধারীর মাঠে। দেখা যাক কতটা সময় নেয় প্রথম রাউন্ডটা। সব ঘোড়াগুলো গুটি গুটি পায়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ করানোর চেষ্টা করছে। প্রতিটা কাউন্সিলের সদস্য আছে, ঘোড়াগুলো দাগ লাইনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে।
শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম রেস। বেল মারবে না কাউন্সিল, বেল মারবে না কাউন্সিল, বেল মারবে না। আবার ঘোড়াগুলো দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে হবে। আজকের ঘোড়ায় ঘোড়ায় পূর্ণ মেলা। এইরকম যদি প্রতিটা মাঠে ঘোড়া জোটে, মেলাটা দেখে এনজয়ও লাগে, আর প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত ভালো লাগে যে ঘোড়া যদি বেশি জোটে মাঠে, কারণ প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্তে একটা টান টান উত্তেজনা থাকে যে কে উঠে উঠতে কে উঠতে পারবে। আর এ মাঠটা অনেকটাই বালি মাঠ বললে চলে, অনেকটাই নরম মাঠ থাকে। প্রতিটা ঘোড়ার পায়ে লাগা থেকে আরম্ভ করে চোট হওয়া কোনো অসুবিধা হয় না, সেই হিসাবে অনেক মালিক এই মাঠেতে ঘোড়া নিয়ে আসে। আবার ফের দাগ লাইনের মধ্যে প্রবেশ করবে কি? অনেকটা এগিয়ে আছে কিন্তু প্রতিটা ঘোড়া। কাউন্সিলের দুই একটা সদস্য এসছে, তারা দাগ লাইনের মধ্যে নিয়ে যাবে কি? আমি সবসময় তোমাদের জানাই আর সবসময় বলি, যদি কাউন্সিল কোড়া পাকের থাকে তাহলে ঘোড়া কিন্তু এগোন পিছন করে না কোনো মাঠে। আর কাউন্সিল যদি নরম থাকে তাহলে আমরা দেখে থাকি যে প্রতিটা ঘোড়া ওয়ার্ম আপ করানোর জন্য এগোন পিছন করে। কাউন্সিল চেষ্টা করছে ঘোড়াগুলোকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য। অনেকটাই সময় নিয়ে নিল প্রথম রাউন্ডের রেসটা শুরু হতে, অনেকটাই সময় নিয়ে নিচ্ছে প্রথম রাউন্ডের রেসটা। আরও দুটো রাউন্ডের রেস বাকি আছে, তাহলে কতটা সময় নেবে? আজকের দিনে আকাশটা অনেকটাই মেঘলা আকাশ, আজকের দিনে অনেকটাই মেঘলা আকাশ, কি হতে পারে বোঝাই মুশকিল। এখনো দুটো রাউন্ড বাকি আছে, প্রথম রাউন্ড এখনো শুরু হলো না। বেল মারবে না, বেল মারলো না, বেল মারলো না। আবার ফের দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে হবে। দেখো অনেকটাই সময় নিচ্ছে প্রথম রাউন্ডটা, আমি দেখাবো কতটা সময় নেয় এই প্রথম রাউন্ডটা। আবার প্রতিটা ঘোড়া গুটি গুটি পায়ে দাগ লাইনের দিকে প্রবেশ করছে, কতটা সময় নেয় আমি দেখাবো আজকের দিনে প্রথম রাউন্ডটা। পুরোটাই দেখবে ভিডিওটা আপনারা স্কিপ না করে, তাহলে হয়তো বুঝতে পারবে না যে কোথা থেকে কিভাবে কি হয়ে গেল। আমি সবসময় আপনাদের রিকোয়েস্ট করি, ভিডিওটা আমি যেটুকুনি বানাই পঁচিশ মিনিট, কুড়ি মিনিট, দশ মিনিট, চাই আট মিনিট, যত যতটুকুনি ভিডিও বানাই, যদি ভিডিওটা আপনারা পুরোটাই দেখো তাহলে হয়তো বোঝার অসুবিধা হয় না অনেকের।
চেষ্টা করছে, চেষ্টা করছে দাগ লাইনের মধ্যে, দাগ লাইনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য প্রতিবারে চেষ্টা করছে, চেষ্টা করছে দাগ লাইনে। অনেকটাই ঘোড়া দাগ লাইনের মধ্যে কিন্তু প্রবেশ করেছে, অনেকটাই একসাথে হয়, অনেকটাই একসাথে হয়েছে, কিন্তু কিছু ঘোড়া দেখতে পাচ্ছ অনেকটাই এগিয়ে আছে। তারাও যদি দাগ লাইনের মধ্যে প্রবেশ করে হয়তো কাউন্সিল বেল মেরে দিতে পারে। আবার ওয়ার্ম আপ শুরু, আবার ওয়ার্ম আপ শুরু, আবারও ফের গুটি গুটি পায়ে দাগ লাইন। এটা অনেকটাই সময় নেয়, যতগুলো রাউন্ড হয় এতটা সময় আমি আপনাদের দেখাই না, কারণ হলো আজকেরকার দিনে পুরো ভিডিওটা দেখাবো স্কিপ না করে, যে প্রথম রাউন্ড থেকে আরম্ভ করে লাস্ট পর্যন্ত কতটা সময় নেয়। ভিডিওটা হয়তো আজকেরকার দিনে অনেকটাই বড় হবে। কুড়ালি ছাড়া কিছুটা দূরে দক্ষিণ রামধারী এলাকার নাম, বারুইপুর থানার অন্তর্গত মেলাটা। কাউন্সিল প্রতিটা ঘোড়ার চেস নাম্বার মিলে নিচ্ছে যে দাগ লাইনে কারা দাঁড়িয়ে আছে। এবারে প্রতিটা ঘোড়া খুবই রানিং দাগ লাইনের মধ্যে প্রবেশ করবে। দেখো কেন কাউন্সিল শুরু করে দিয়েছে যে দাগ লাইনে দাঁড়িয়ে থাকবে, তারা যদি ভালোভাবে ছুটে আসে তাদের প্রাইজ দেবো। সেই কারণে কাউন্সিল দাগ লাইনে দাঁড়িয়ে কাউন্সিল চেস নাম্বারগুলো মিলিয়ে নিচ্ছে। প্রতিটা ঘোড়া খুবই রানিং দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। আবার ওয়ার্ম আপ শুরু, বেল মেরে দিয়েছে, বলতে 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 বেল মেরে দিয়েছে, বলতে বলতে বেল মেরে দিয়েছে। পর ঘোড়া প্রবেশ করছে, পরস্পর ঘোড়া প্রবেশ করলো উল্টো ভাবে, বোঝাটা অনেকটাই মুশকিল হয়ে গেল। প্রতিটা ঘোড়া উল্টো পথে চলে এলো, বোঝা অনেকটাই মুশকিল হয়ে গেল। দেখা যাক কি হতে পারে। পরস্পর দুটি ঘোড়া আজকের দিনে সমান স্থানে অধিকার করেছে। একটু আগে হলেও খাজা বাবার সাদা প্রথম স্থান অধিকার করেছে খাজা বাবার সাদা, দ্বিতীয় হয়েছে খাজা বাবার লাল ঘোড়াটি, যে নতুন লাল এবছর আনা খাজা বাবার। তিন নম্বর স্থানে অধিকার করেছে হিমচি বাবুল, অনেকটা ভালো পারফর্ম করেছে পরস্পর তিনটি ঘোড়া। দেখা যাক শুরু হবে দ্বিতীয় রাউন্ডের রেস। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। এই দ্বিতীয় রাউন্ডের রেসে প্রতিটা ঘোড়ার দ্বিতীয় রাউন্ডের রেস, প্রথম রাউন্ডটা ক্যান্সেল, তারপরে আরও একটা রাউন্ড ক্যান্সেল করে দিয়েছে। দেখো জানাই তোমাদের, কিছু ঘোড়া দেখো অনেকটাই দাগ লাইনে দাঁড়িয়ে আছে, অনেকটাই সুন্দরভাবে দাগ লাইনে দাঁড়িয়ে আছে কিছু ঘোড়া, বাকি ঘোড়া অনেকটাই আগে আছে, কিছু ঘোড়া অনেকটাই দাগ লাইনে দাঁড়িয়ে আছে। কাউন্সিল প্রতিটা ঘোড়ার নাম্বার চেস নাম্বার মিলিয়ে নিয়েছে, বাকি ঘোড়া অনেকটাই আগে। কতটা সময় নেয়।
গুটি গুটি পায়ে এগিয়ে নিয়ে যাচ্ছে বাকি ঘোড়াগুলো। অনেকটাই আজকের দিনে হুড়পাড় মেলা, এটা বোঝা যাবে না আজকের দিনে কি হতে চলেছে। ছেড়ে দিতে পারে কাউন্সিল, বেল মারতে পারে। বলতে বলতে অনেকটাই ঘোড়া পিছনে পড়েছিল, বেল বলতে বলতে বেল মেরে দিয়েছে। সে দ্বিতীয় রাউন্ডের রেস, কে উঠতে পারে, কে উঠতে পারে? হিমচি বাবুল, হিমচি বাবুল উঠে গেল। পরস্পর পরস্পর আসছে, ধুলোয় ধুলোয় অন্ধকার। আজকের অনেকটা এনজয় হবে মেলাটা। হিমচি বাবুল প্রথম স্থান অধিকার করলো। পরস্পর আসছে মাছপুকুর হাজি স্যার, আরো দুই একটা হয়তো লাস্ট আসছে। প্রথম স্থান অধিকার করেছে হিমচি বাবুল, এ রাউন্ডেও প্রথম স্থান অধিকার করেছে হিমচি বাবুল। সেকেন্ড স্থান অধিকার করেছে সে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। পরপর সেকেন্ড স্থান অধিকার করছে ঘুটিয়া শরীফ খাজা বাবা। দেখা যাক প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আজকের দিনে টান টান উত্তেজনা। অনেকটাই ঘোড়া দাগ লাইন ছাড়া অনেকটা এগিয়ে নিয়ে এসছে। হতে চলেছে লাস্ট রাউন্ডের লাস্ট হিট। দেখা যাক এই লাস্ট রাউন্ডে কে প্রথম স্থান অধিকার করে। দাগ লাইনে করার জন্য শুরু হতে চলেছে তিন নম্বর রাউন্ডের রেস। তিন নম্বর রাউন্ডের রেস শুরু হতে চলেছে। অনেকটাই ঘোড়া দাগ লাইনে আমরা দেখতে পাচ্ছি প্রবেশ করে আছে, অনেকটাই ঘোড়া দাগ লাইন ছাড়া কিছুটা আগে আছে প্রতিটা ঘোড়া। এরা দাগ লাইনের মধ্যে হয়তো প্রবেশ করবে পরপর গুটি গুটি পায়ে, পরস্পর ঘোড়া গুটি গুটি পায়ে দাগ লাইনে। আজকের দিনে অনেকটাই টান টান উত্তেজনা দেখতে পাচ্ছি ঘুটিয়া শরীফ খাজা বাবার সাথে হিমচি বাবুল, অনেকটাই টান টান উত্তেজনা। দেখো খাজা বাবার সাদাটা প্রথম বাজিতে জকি পড়ে যাওয়ার পরে প্রথম বাজি ছেড়েছিল, তারপরে থেকে আর ছাড়লো না, জকি পড়ে গিয়েছিল সেই কারণে। তারা দাগ লাইনের মধ্যে প্রবেশ করে কি বেল মেরে দিতে পারে? ওয়ার্ম আপ মারলো না বেল, আবারও ফের আসতে হবে। এই রকম প্রতিটা মেলাতে যদি ঘোড়া জোটে, আশা করছি আপনাদের ভিডিও প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত দেখে এনজয় লাগে। কারণ মেলাতে যদি ঘোড়া না জোটে তাহলে সে মেলা মেলা বললে মানায় না। তো অনেকটাই সময় নিচ্ছে প্রতিটা রাউন্ড। কারণ কারণ তোমাদের জানাই যে প্রতিটা রাউন্ড ঘোড়া যদি সুন্দরভাবে দাঁড়ায় তাহলে এতটা সময় লাগে না, কিন্তু প্রতিটা রাউন্ড ঘোড়া কেউ দাগ লাইনে দাঁড় করিয়ে রাখছে না, সেই কারণে এতটা সময় লাগছে প্রতিটা রাউন্ড। দেখতে পাচ্ছ দাগ লাইন কোথায়, দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে। আবার ফের প্রতিটা ঘোড়া এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কাউন্সিল আসার পরে প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে গুটি গুটি পায়ে নিয়ে যাচ্ছে।
কেমন আছো?
দেখা যাক কতটা সময় নেয় আজকের দিনে। এনাকে চেনো? এনাকে কেউ চেনো? ইনি সব মেলাতে দেখা যায়। দেখা যাক সময় নেবে। আবার ওয়ার্ম আপ চালু, যাও এগিয়ে নিয়ে যাও, কতটা সময় নিয়ে যেতে পারো তোমরা। হয়তো লাস্ট রাউন্ড আলো না থাকতে পারে, লাস্ট রাউন্ড হয়তো আলো না থাকতে পারে আজকের দিনে। কি হতে পারে এই লাস্ট রাউন্ডটা দেখা যাক। শুরু হচ্ছে তিন নাম্বার রাউন্ডের রেস পরস্পর। আজকের দিনে সত্যি কল্পনা করা যায় না, এবছর যতগুলো মেলা হয়েছে সবচেয়ে বেশি সময় এবছর এই মেলাতে লাগছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিটা বাজি অনেকটাই করে সময় নিয়ে নিচ্ছে। দাগ লাইনে প্রবেশ করছে, অনেকটাই সুন্দরভাবে দাগ লাইনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ অনেকটা সুন্দরভাবে দাগ লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার থেকে আরো কিছু ঘোড়া দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে। মারবে বেল, মারবে বেল, না মারলো না বেল, আবার ফের দাগ লাইনে আসতে হবে। অনেকটাই লোক, অনেকটাই ঘোড়া আমরা দেখে থাকি। আর সব মেলা এবছর যে মেলাগুলো হয়েছিল জানি না, এখানে প্রতিটা ঘোড়ার সাথে প্রতিটা কাউন্সিল যদি ব্যবহার ভালো করে থাকে তাহলে হয়তো এতটা ভালো ঘোড়া জোটে। হয়তো কাউন্সিল প্রতিটা ঘোড়ার সাথে তাহলে সেই রকম হয়তো কিছু ব্যবহার রেখেছে, সেই কারণে প্রতিটা ঘোড়া ভালোবাসার খাতিরে অনেক মাঠে ঘোড়া খেলতে আসে। আজকেরকার দিনে দেখো পাঁচ হাজার টাকা ছাড়া, কিন্তু পাঁচ হাজার টাকা ছাড়া এতগুলো ঘোড়া দক্ষিণ রামধারীর মাঠে পাঁচ হাজার টাকা ছাড়া এতগুলো ঘোড়া অনেকটাই আমরা দেখে থাকি। আট দশ হাজার টাকা ছাড়া দিলেও এতগুলো ঘোড়া প্রবেশ করে না কিছু কিছু জায়গায় আমরা দেখেছি, দেখে থাকি। অনেকটাই সময় নিচ্ছে ধাপে ধাপে। বেল মারবে, মারবে না, মারলো না, আবারও ফের আসতে হবে দাগ লাইনে ঘুরে। সত্যি আজকের ছুট দেখার থেকে হয়তো তোমরা পেরেশান হবে বেশি এটাই যে ছুট দেখানোর থেকে ঘোরানো স্টার্টিং পয়েন্টে বেশি সময় লাগছে, বেশি মিনিট নিয়ে নিচ্ছে। অনেকটাই বড় ভিডিও হবে আজকের দিনে। ভাবতে পারছি না যে ছুট দেখাবো তোমাদের কিভাবে, অনেকটাই কমই সময়। পুরো ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন স্কিপ না করে তাহলে হয়তো বুঝতে পারবে প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত একটা টান টান উত্তেজনা।
আজকের দিনে এই উত্তর রামধারীর মাঠে দেখো অনেকটাই ঘোড়া, আমরা বলছি বারবার, কারণ যে কটা মেলা করেছি আমরা দেখেছি প্রায় মাঠে ছটা সাতটা আটটা দশটা ঘোড়া জোটে, তার বেশি ঘোড়া জোটে না। কিন্তু আজকের দিনে অনেকটাই ঘোড়া, উনতিরিশটা ঘোড়া আজকের দিনে। দাগ লাইনে দাঁড় করাতে পারবে কি সবাইকে? আবার এগিয়ে নিয়ে আসছে, বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে প্রতিটা ঘোড়া। সে প্রথমে প্রথমে পরস্পর প্রতিটা ঘোড়া প্রবেশ করছে। দেখো দাগ লাইন ছাড়া অনেকটাই ঘুরে এলো প্রতিটা ঘোড়া। প্রথম স্থান অধিকার করলো এই বাজিতে, এই বাজিতে মাছপুকুর হাজি সাহেব প্রথম এলো এই বাজি। লাস্ট রাউন্ডে প্রথম স্থান অধিকার করেছে মাছপুকুর হাজি সাহেবের ঘোড়া। দেখা যাক কাউন্সিলের রায় কে কেমন ফলাফল করে আজকের দিনে। একটা ভালো পারফর্ম করেছে হিমচি বাবুল ভাই, অনেকটাই ভালো পয়েন্ট আছে। এবার কাউন্সিলের রায় কি বলে ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো যে কাউন্সিল কি রায় করেছে আজকের দিনে। দুটো ঘোড়ার পয়েন্ট ভালো, আমি দেখাবো আজকের দিনে দুটি ঘোড়ার। প্রথম স্থান অধিকার করেছে হিমচি বাবুল, সেকেন্ড স্থান অধিকার করেছে সে কোন ঘোড়াটি সেটাও দেখাবো আপনাদের। অধিকার করছে ঘুটিয়া শরীফ খাজা বাবা।